আমার মুরগিগুলোর অনেকটা ঠান্ডা লেগে গেছিল। তো জায়গা পরিবর্তন করলে আসলে বেসিক্যালি ঠান্ডাটাই সবচাইতে বেশি লাগে বা এটা কমন সমস্যার মধ্যে পড়ে। আর মুরগির কি পরিমাণ ঠান্ডা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা, এটা দেখেন, হয়তো আওয়াজ শুনতে পারতেছেন কি না জানি না, এটা কিন্তু গড়গড় করতেছে। আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ভিডিও শুরুতেই হয়তো বুঝে গেছেন আজকের টপিকটা মূলত কি নিয়ে। তো যারা মূলত প্যারেন্টস মুরগি করেন বা করবেন ভাবতেছেন, তো তাদের মুরগি যদি ঠান্ডা লাগে বেসিক্যালি আপনারা কি মেডিসিনগুলো ব্যবহার করবেন। আর আমার এই মুরগিগুলোর কিন্তু অলরেডি ঠান্ডা লাগা পড়ছে। যেহেতু আমি মোটামুটি অনেক ভিডিওতে বলছি যে জায়গা পরিবর্তন করলে সবচাইতে কমন যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মুরগির ঠান্ডা লাগে। এই যে একটা দেখতে পারতেছেন, এটা কিন্তু হাদাইতেছে, প্লাস হচ্ছে এটার গড়গড় আওয়াজটা আসতেছে। তো যাই হোক, তো কিছু ঠান্ডা আছে আপনার মানে তাৎক্ষণিক ক্ষতি করে, যেরকম মনে করেন যে ক্ষতির মধ্যে পড়ে আগে দু একদিন ঠান্ডা লাগার পরে পরবর্তীতে মানে শ্বাস প্রশ্বাস নিতে না পেরে হঠাৎ করে মারা যায়। তো কিছু আবার মেডিসিন আছে তাৎক্ষণিক ঠান্ডা কমিয়ে ফেলা যায়, যে হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে মুরগি মারা যায় না ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যারা প্যারেন্টস করে তাদের মুরগির আসলে পরবর্তীতে মানে যখন আমরা ডিম নিব মুরগি থেকে, তখন কিন্তু মুরগির ডিম উৎপাদনটা বেসিক্যালি কমে যায়। তো আসলে যারা প্যারেন্টস মুরগি করে তাদের জন্য সবচাইতে ভালো মেডিসিনটা কি বা কি হতে পারে এই বিষয়টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ঠান্ডা রোগের আসলে অনেক ওষুধ আছে। ঠান্ডা রোগের যদি দামের দিক দিয়ে বলি 200 টাকা থেকে শুরু করে 2-3 হাজার টাকা মূল্যের ওষুধ আছে। তো এটা আসলে মাত্রা ভেদে এক এক ওষুধ এক এক মানে কাজে লাগে। তো সবচাইতে আসলে মানে কম দামি মেডিসিনের মধ্যে সবচাইতে মানে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, মুরগির ওয়েট ক্ষতি করে না, মুরগির ওয়েটটা ঠিক রেখে এবং হচ্ছে অন্যান্য সাইটগুলো মুরগির ক্ষতি কম করে যে মানে ধীরে সুস্থে যে মেডিসিনটা কাজ করে সেটা হচ্ছে ডক্সিএভেট, হয়তো আপনারা জানেন। আর আমার মুরগিগুলো আসলে অতিরিক্ত হাদানোর কারণ বলি, যেহেতু আমি এই ঘরের মধ্যে মোটামুটি আগে কখনোই এরভাবে বড় মুরগি পালি নাই, সবসময় হচ্ছে ছোট বাচ্চাগুলো ব্রোডিং করছি। তো হঠাৎ করে যেহেতু মুরগিগুলো নিয়ে আসলাম, পরবর্তীতে আসলে এই ঘরের মধ্যে কোনো ফ্যান দেওয়া হয় নাই। তো যাই হোক, ডক্সিএভেটের সাথে আমি যে মেডিসিনটা দিতেছি আজকে 4 দিন যাবত, সেটা হচ্ছে অ্যাসিলিন ব্যাট। এটা হচ্ছে লিনকোমাইসিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ওয়ার পাউডার, হয়তো দেখতেই পারতেছেন। তো এটা ডক্সিএভেটের সাথে ব্যবহার করলে এটা কার্যক্ষমতা আরও বেড়ে যায়। তো যাই হোক, এদিকে দেখতে পারতেছেন ডক্সিএভেট, যদিও ডক্সিএভেটটা শেষ হয়ে গেছে, আমার মুরগির পরিমাণ যেহেতু বেশি আজকে আবার আনতে হবে। তো এটা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত মোটামুটি ভালো ধরনের একটা মেডিসিন। এখানে দেখেন লেখাই আছে এটা কি কাজে লাগে। তো আমি প্রত্যেকটা মেডিসিনে বলি আপনারা ব্যবহারের আগে উপর নিচ দুনো সাইডেই ভালোভাবে পড়ে নেবেন, এতে করে আরো ভালো কিছু জানতে পারবেন। তো ডক্সিএভেটের ব্যবহার বিধি যদি আপনাদেরকে অল্প করে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা 1 থেকে 25 দিন বয়স পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে প্রতি 2 লিটারে 1 গ্রাম করে ব্যবহার করবেন।
আর যদি 25 দিনের ওভার হয় তাহলে প্রতি লিটারে 1 গ্রাম করে ব্যবহার করবেন। এটার সাথে আপনারা বাচ্চাদের ক্ষেত্রে দিতে পারেন হচ্ছে মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন হিসেবে সবচাইতে ভালো হচ্ছে লাইসোভিট, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর প্যারেন্টস মুরগি তৈরি করতে গেলে সবসময় একটা জিনিসে মাথায় রাখবেন, মানে যথাসম্ভব অ্যান্টিবায়োটিকের প্রয়োগগুলা যথাসম্ভব কমানোর চেষ্টা করবেন। এতে করে আপনাদের পরবর্তী প্রজন্ম যেটা আপনি এটা থেকে নেবেন, যে ডিমগুলো হবে, যে বাচ্চাগুলো ফুটবে, ওইগুলোর গুণগত মান এবং হচ্ছে মানে এদের কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটিটা হবে। মাংস উৎপাদন করা আর হচ্ছে ডিম উৎপাদন বা বাচ্চা উৎপাদন করা যেটাই বলেন, টোটাল দুইটার পদ্ধতি কিন্তু সেম, আলাদা। মানে এটার মধ্যে পদ্ধতি বলতে কি বলবো, মানে রাত দিন তফাৎ, এতটুকু মানে ব্যবধান আছে। তো এইগুলো আমি এখন থেকে পার্ট বাই পার্ট ধাপে ধাপে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, যদি আপনারা সময় দেন। আর এদেরকে মূলত হচ্ছে এখন খাবার দিতে হবে। আর এদেরকে কি পরিমাণ খাবার দিতেছি এই মুহূর্তে, শুরু থেকে কি খাবার খাইছে, তো বাণিজ্যিক আকারে করতে গেলে কি কি খাবারের পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে, তো এইটার বিষয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড করব, এই ভিডিওতে আর অ্যাড করতে চাচ্ছি না। আর আগামীকালকে এদেরকে নতুন একটা ফ্যান দিয়ে দিব, যদিও এখন হাতের অবস্থা খুবই খারাপ, যা আছে তা দিয়েই মোটামুটি একটা ফ্যানের ইয়া করে দিব আমি। আমাকে অনেকে জিজ্ঞেস করছেন, অনেকে আমার কাছে এখান থেকে 10টা 15টা 20টা মোরগ মুরগি চাইছেন। তো এটা আসলে বিক্রির জন্য না, কারণ এটা মোটামুটি হচ্ছে প্যারেন্টসের জন্য তৈরি করা। আর আমাদের যেহেতু প্যারেন্টস স্টকস খুবই সীমিত আকারে তৈরি করা হয়, সেক্ষেত্রে ওইখান থেকে দেওয়াটা সম্ভব হয় না। তো প্যারেন্টস হিসেবে তৈরি করার জন্য আমার কাছে অল্প কিছু বাচ্চা আছে, 30-35 পিস, এগুলো মোটামুটি 25 দিনের মতো বয়স হয়ে গেছে। তো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে, অবশ্যই ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন। আর হচ্ছে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আর খুব বেশি দীর্ঘায়িত করব না। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের যথাসম্ভব রিপ্লাই দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।